আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখন বেল বাজে চারটা কাছাকাছি, আমরা বাইরে হয়েছিলাম দুইটার দিকে, কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের রাস্তা শেষ হচ্ছে না। কেউ আসতেছে বিমান দিয়ে, কেউ আসতেছে গাড়ি দিয়ে। তো গাইস আজকে আমরা টিম নিয়ে সবাই একটা ভিডিও বানানোর জন্য যাচ্ছি। আমাদের সাথে আছে, একদম পিছনে আছে নয়ন ভাই, শুরুতেই নয়ন ভাই আছে আমাদের সাথে, নয়ন মিডিয়া, রজনীগন্ধা, দুইটি ইউটিউব চ্যানেল। আমার এই ডাইন সাইডে আছে শাকিল, শাকিল আসছে আমাদের সাথে। এই যে আমাদের আরেকজন ভাই, এই যে আরেকজন, আমরা কিন্তু যাচ্ছি। তো আমরা টিম, টোটালি আমরা টিম। আপনাদের কাছে বলতে চাই, আমরা এত কষ্ট কষ্ট করি, মানে আপনারা যদি একটু দোয়াটু আমাদের জন্য না করেন তাহলে কেমন করে হয়? আর দোয়া তো কি দিয়ে করবেন জানেন? আমার যে চ্যানেলটা আছে ল এন্টারটেইনমেন্ট, একটি চ্যানেল আছে ইউটিউব, SYLHETY BOY জামির। আমাদের এরকম এরকম নতুন নিত্য ভিডিও পাইতে, ব্লগ ভিডিও এবং আমাদের শর্ট ফিল্ম, বিনোদন যা ভিডিও আছে সব পাইতে মনে করেন আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের এই যে আমরা সবাই মিলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, হেঁটে গ্রামের রাস্তাতে ঢুকে গেছি নাকি,
হুম, বাড়ি ঘর হলো কেমন?
মানুষের বাড়ির চিপা চাপাতে যাইতেছি। অনেকে কিছু বলতেছে না, কারণ হয়তো মোটামুটি আমাদেরকে দেখতে পাচ্ছে না, হয়তো সবাই ঘুমে আছে।
তেঁতুল চুরি করছে, ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, ঘুরেন ঘুরেন ঘুরেন,
হ্যাঁ গাইজ দেখেন দেখেন দেখেন, ওই দেখেন, ভালো করে দেখেন।
ভালো করে দেন।
একটা হচ্ছে কি, ওইখানে একটা বড় একটা তেঁতুল গাছ আছে। ওই তেঁতুল গাছে মনে করেন আসে অনেকেই, মেয়েরা পরশুদিন আসছে, এসে চুরি করছে। হ্যাঁ তেঁতুল, হ্যাঁ ও তেঁতুল চুরি করছে গাইজ, তেঁতুল চুরি করছে।
ভাই কি চুরি করছে কবেন না? কি চুরি করছে সেটা কবেন না?
আমি তো ভুলে গেছিলাম। যাই হোক, আহ বন্ধু বান্ধব থাকলে জানেনই তো হেল্প হয়, বন্ধু মানি হেল্প, বন্ধু মানি আলাদা একটা সম্পর্ক, বন্ধু মানি বিপদ থেকে।
পারেন পারেন,
গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তেঁতুই গাছ, বিশাল বড় একটা তেঁতুই গাছ। এই তেঁতুই গাছ মনে করেন যে এই তেঁতুল গাছ তেঁতুল পাড়তেছে আমাদের ভাই, কিন্তু ইটা না দিয়ে তেঁতুল গাছের একটা ডালে ধরে টানতেছে, কিন্তু তেঁতুল তো আর এইভাবে পড়বে না, হাতে ছিঁড়তে হবে, গুড়াটা খুবই শক্ত। তো গাইস যে যেখান থেকেই আমাদের এই ব্লগ ভিডিওটা দেখবেন, আমাদের SYLHETY BOY ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দোয়া রইল আমাদের টিমের জন্য দোয়া করবেন।
মাথায় মেরেন না, মাথায় মেরেন না, মাথায় মেরেন না।
ভালো ভালো বিনোদন ভিডিও পাইতে আমাদের ল এন্টারটেইনমেন্ট এবং আমাদের যে দু একটা চ্যানেল আছে সবগুলোতে আপনারা সার্চ দিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখবেন।
আয় আয়, পরে যাস না, পারেন।
আপনাদের কমেন্টে মধ্যে দিয়ে আমাদেরকে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন।
সেই শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলার কথা, যে বন্ধু বান্ধব সবাই মিলে এসে আমরা
তেঁতুল চুরি করি কেমনে দেখেন, এই যে তেঁতুল গাছটা দেখছেন, তেঁতুল গাছটা ভালো করে দেখায়, দেখেন তেঁতুল গাছটা দেখছেন,
আমাদেরকে বেশি করে দেখাও।
আর দেখা লাগবে না আমাকে, না দেখালে তেঁতুল গাছ দেখলেই তেঁতুল গাছের থেকে কেমনে ওই যে আঙ্কেল তেঁতুল চুরি করে দেখেন, ওই যে আসলে এই গাছের যে যে তেঁতুল খায় তারা কেউ কিছু কয় না। তেঁতুল গাছ আল্লাহ ধরেন
এটা সরকারি তেঁতুল গাছ গাইস, এটা হচ্ছে সরকারি তেঁতুল গাছ।
না আসলে কিছু কয় না কেউ। এই কিনারা কি আগে কিন্তু ওর আকাশ কি মারো
দেখতে পাচ্ছেন। আসলে খালি আমরাই তেঁতুল পাড়তে আসি নাই, আমরা আসছি ভিডিও করতে, কিন্তু যারাই আসে আসলে তেঁতুল গাছের দিকে তাকালে তেঁতুল খেতে ইচ্ছে করে, সেজন্য মানে গাছটা অনেক উঁচু, তার জন্য মনে করেন যে এই জন্য ভাই আগে আগে দেখতেছে আমাদের পালায়।
এই পড়তো না
আগে মেয়ে মানুষেরা তেঁতুল গাছ দেখলে জিহ্বা দিয়ে পানি বের হতো, এখনকার ছেলেদের বের হয় পানি। এই জন্য সব ছেলেরা তেঁতুল গাছে ঢিল দিতেছে, আর মেয়েরা বাসায় বসে টিকটক করতেছে।
ও দারুণ চমৎকার একটি কথা বলে গেছেন আমাদের বড় ভাই টিমের, যে আগে তেঁতুল দেখলে মেয়েদের জিহ্বার পানি পড়ে যেত, এবার তেঁতুল দেখলে ছেলেদের জিহ্বার পানি পড়ে, আর মেয়েরা টিকটক করে, টিকটক করতে ঘরে বসে আছে। ধন্যবাদ নয়ন ভাইয়ের জন্য, নয়ন ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে। এই যে গাইস তেঁতুল নিয়ে এসে পড়ছে, যাক আমরা অনেক সফল, তেঁতুল নিয়ে আসছে শেষ পর্যন্ত।
তেঁতুলটা দেখেন দেখেন তেঁতুল আপন আহেন দেখেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, ল এন্টারটেইনমেন্ট, SYLHETY BOY, এরপরে Nayan media, Rajanigandha zero zero nine. আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ রইল, একবার ঘুরে আসবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দুই চারটা কমেন্ট করে আসবেন, আমাদের ভিডিওগুলো কেমন হলো আপনারা কমেন্টের মধ্যে জানতে চাই। তো গাইজ ভালো থাকেন, আমরা শেষ পর্যন্ত যেখানে ভিডিও শুট করব ওই জায়গা পর্যন্ত আমরা চলে আসছি অলরেডি।